সবাইকে নমস্কার। তো আজকে এই যে ভিডিওটা বানাচ্ছি সেটা হচ্ছে থার্ড পার্টি যে প্রোডাক্টগুলো বিভিন্ন ওয়েবসাইট থেকে আপনারা অর্ডার করেন সেই নিয়ে। কিছু কাস্টমার কী করেন, কৌতূহলবশত কিছু ইয়েতে অ্যাড, Facebook এর অ্যাড বা কোনো শপিং সাইটের অ্যাড থেকে কোনো একটা প্রোডাক্ট অর্ডার দেন। দিয়ে পরে সেই প্রোডাক্টটা বাড়িতে এলে তারা চায় ওপেন বক্স করে দেখাতে, সেগুলো ওপেন বক্স থাকে না। আর সেই যে সেলারগুলো থাকে সেই সেলারগুলো প্রায় টাইমেই মানে উল্টো পাল্টা প্রোডাক্ট দিয়ে পরে কাস্টমারের কাছ থেকে টাকা নিয়ে নেয়। তো আপনারা যারা অর্ডার দিচ্ছেন তারা একটা বিশেষত ফ্লিপকার্ট, মিন্ত্রা, অ্যামাজন এগুলোর থেকেই দেন। অন্য কিছুর থেকে অর্ডার দিলে কিন্তু, যেমন যদি Facebook থেকে অর্ডার দিয়েছেন কোনো লিঙ্ক থেকে, তাহলে 99% চান্স থাকবে সেটা উল্টো পাল্টা আসার। কখনো কখনো ঠিকঠাক চলে আসে, কোনো কোনো। আমি কিছু ওয়েবসাইটের নাম বলছি যেই ওয়েবসাইটগুলো প্রায়ই উল্টোপাল্টা প্রোডাক্ট পাঠায়। যেমন হচ্ছে শিপট্র্যাক কোম্পানি, সেই কোম্পানি উল্টোপাল্টা প্রোডাক্ট পাঠায়। দিয়ে গ্লেন্স কোম্পানিটা মোটামুটি উল্টোপাল্টা পাঠায়। বাকি যে সাইটগুলো আছে সেই সাইট থেকে আপনারা অর্ডার করলেও অর্ডার ঠিক আসলেও কোনো সাইজের প্রবলেম হলো বা অন্য কিছু হলে সেখানে তাদের রেসপন্স টাইমটা অনেক বেশি, হয়তো অর্ডারটা রিটার্ন হতে অসুবিধা হবে, না হয় অন্য কিছু প্রবলেম হবে। তো একটা ঘটনা আমাকে বলছি, অর্ডার করেছি, মানে অর্ডার করেছে একটা কাস্টমার, অর্ডারটা দিতে গেছি। তো পাশের বাড়িতে ওরা রেগুলার প্রোডাক্ট নেয়, তো ওদের কাছ থেকে জানতে পেরেছে যে আমার নাম্বারটা, আমাকে তারপরে প্রথমেই ফোন করেছে যে একটা প্রোডাক্ট আছে, আপনি কখন আসছেন। আমি গেছি যথাযথ টাইমে। যেয়ে পরে কাস্টমার বলছে যে আপনি প্রোডাক্টটা খুলে দেখান। আমাদের কিন্তু খুলে দেখাবার পর যদি অন্য কিছু বেরায়, কাস্টমার যদি না নিতে চায়, তবে আমাদের টাকাটা জমা কিন্তু অবশ্যই দিতেই হবে। সুতরাং আমি বলেছি না, এটা খুলে দেখানো যাবে না, আপনারা একটা থার্ড পার্টি কোম্পানি থেকে কী সব অর্ডার দিয়েছেন আপনারাই জানেন কাস্টমার অর্ডার কী দিচ্ছে। দিয়ে প্রোডাক্টটা কোনো মতেই খুলতে দিলাম না। উনি কী করলেন, আমি বললাম দেখুন এটা অর্ডারটা নেবেন না, যদি নেন তো আপনার রিস্কে নিন। 500 টাকার একটা প্রোডাক্ট ছিল, উনি যেটা দিয়েছিলেন সেটা হচ্ছে আদিবাসী হেয়ার অয়েল। এই আদিবাসী হেয়ার অয়েলের বদলে দুটো কিসের মলমের শিশি বেরোলো। উনি বারবার করে জোর করেই অর্ডারটা মানে নিলেন। এতবার বললাম, ওয়ার্ন করলাম যে না নেবেন না, নেবেন না, রিটার্ন করতে অসুবিধা হবে। নিলেন, নিয়ে পরে খুলে ভিডিও করলেন, দেখলেনও যে উল্টো পাল্টা এসছে। তারপর আর কি আমাকে তারপর জিজ্ঞেস করছে কী করে রিটার্ন করবো। আমি নিজেই অর্ডার দিইনি কোনো দিন, কী করে জানবো কী করে রিটার্ন হয়। দিয়ে কাস্টমার দুদিন পর দেখছি ওর রিটার্নটা এসছে। কাস্টমার কাছে গেলাম, কাস্টমার বললেন অনেক কষ্টে রিটার্নটা করেছি, ওনার টাকাও কাস্টমার বলছে আমাদের ঢুকে গেছে টাকা। তো যারা রিটার্ন সম্বন্ধে ভালো জানেন না তারা এই থার্ড পার্টি জায়গার থেকে অর্ডার করবেন না। কোনো ভালো জায়গাতে অর্ডার করুন, যেমন ফ্লিপকার্টে ওপেন বক্স যেগুলো থাকে সেগুলো অর্ডার করুন। আপনি খুলে দেখবেন, যদি মনে হয় নেবেন না তাহলে সঙ্গে সঙ্গে ক্যান্সেল, সঙ্গে সঙ্গে আপনি প্রোডাক্টটা ঘুরিয়ে দিতে পারেন। তো আজকে এতটুকুই। এই ঘটনাটা মনে রাখবেন যে থার্ড পার্টি জায়গা থেকে অর্ডারটা কিন্তু দেওয়াটা ঠিক নয়।